আর দেখেন একজন আহ, বিক্ষুব্ধ এই আন্দোলনকারীদের আহ, এই ছাত্রছাত্রী এবং অপর জনতাকে পানি খাওয়ার ব্যবস্থা করছেন কিছু আহ, ব্যবসায়ী, আহ, তারা সাথে সৎ ইচ্ছায় তাদেরকে সবাইকে এই ভ্যানে করে তারা টেনে এ, নিয়ে পানি খাওয়াচ্ছেন। এটাই আহ, আন- তাদের যে আন্দোলনে অংশগ্রহণ আহ, অংশগ্রহণ এই কেউ পানি খাওয়িয়ে করছেন, আহ, কেউ হয়তো বা সিঙ্গারা, আহ, কেউ কলা নিয়ে আসছেন। এই আহ, আন্দোলনটা আসলে এইভাবেই বেগবান হয়েছে এবং জনগণের এই স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনকে গ্রহণ করেছেন। বাজারের সকল দোকানপাট বন্ধ, আহ, ছাত্ররা তারা আহ, দাঁড়িয়ে আছে, কারো হাতে আমরা দেখতে পাচ্ছি এদিকে লাঠি সোটাও দেখা যাচ্ছে। আহ, সব মিলিয়ে চুনারুঘাট বদ্ধ বাজার বলাই চলে যে একদম আন্দোলনকারী ছাত্রদের আহ, আহ, হাতে তারাই আহ, নিয়ন্ত্রণ করেছে এবং তাদের অবস্থান। বাঁচলে বীর মরলে শহীদ। আমরা দেখতে পাচ্ছি এক ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি একদম কিশোর এবং কচি কাঁচা ছেলেদেরই আমরা বেশি দেখতে পাচ্ছি এই আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ আমরা দেখছি।